হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। আমার যারা চীনা পরিচিত তারা অনেকে জানতে চায়, আপু থানকুনি পাতা কি, থানকুনি পাতার একটা রেসিপি চাই। হ্যাঁ, এখন আমার কথা হলো থানকুনি পাতার আসলে আমরা হ্যাঁ থানকুনি পাতা খাই, খাওয়ার কিন্তু ওরকম ভিডিও করা হয় না। তা আজকে আগে আমি থানকুনি পাতা কি সেটাই আজকে পরিচয় করে দিই। এটা হলো থানকুনি পাতা। এক একজনে এক একভাবে খায় এক এক দেশে। আমাদের দেশে এটা ডালের ওই যে পেঁয়াজু বানায় না, তার সঙ্গে মিক্স করে এরকম বানায়, ডালের বড়া বলতে পারেন, যাই হোক। আবার কিছু জায়গায় ভাজি করে, যে যেভাবে খেতে পারে। আর এটা একটা ঔষধি গাছ বলতে পারেন। থানকুনি পাতাটা যাদের পেটের সমস্যা বা বিভিন্ন খুবই একটা উপকারী জিনিস। আর এইটার যদি শিকড় থাকতো তাহলে কিন্তু আমি এই আমার এই মাটির ইসে গেঁথে রাখতাম, তাহলে এটা হইতো। হ্যাঁ, খুব সুন্দর এই গাছগুলি হয়। তাই আমি গাছটা আসলে আমি পরিচয় করানোর জন্য আমি ভিডিও বাজি করব, কখন কি করব ওইভাবে করে কিন্তু হয় না। ভিডিও সবসময় আমরা ভিডিও যারা বানাই সবসময় সব ভিডিও যে আমরা পোস্ট করা হয় না এইভাবে। তাই গাছগুলি যে আমি বলে দিলাম এটা কে কীভাবে খায়। এটা একটা এই যে পাতাটা দেখেন কেমন, এটা হলো থানকুনি পাতা। হ্যাঁ, এটা যে যেভাবে খেতে পারে, কিন্তু আমাদের দেশে আমার মাকে যেটা দেখতাম এটা ডালের সঙ্গে বড়া বানায়, যে পেঁয়াজু বানায় যে ওই মিক্স করে যেরকম ধনে পাতা দেয় ওরকম, আবার বেটেই দেওয়া হয় বেশিরভাগই। হ্যাঁ, এই পাতাটা এটা বেটে তারপর ডালের সঙ্গে মিক্স করে তারপর এই যে পেঁয়াজু আর কি বড়া যেটাই বলেন, ওইটার সঙ্গে ওরকম খেলে বেশি মজা হয়। আমরা ভাত দিয়ে খেতাম এই আর কি। এটা হলো থানকুনি পাতা। আর আমার প্রকৃতির ভিতর কথা বলতেই ভালো লাগে। হ্যাঁ, অনেক সময় অনেকে ভিডিও বানায় দরজাও সব বন্ধ করে, কোনো আওয়াজ থাকবে না, শুধু নিজের কণ্ঠ ছাড়া। আমার কাছে ওইভাবে ভালো লাগে না। আমার কাছে প্রকৃতির ভিতর কথা বলবো অন্যরকম একটা ফিলিংস আসে, আমার ভালো লাগে। যার ভালো লাগে তারা দেখবেন আমার ভিডিও, আর যাদের ভালো না লাগে তারা ইগনোর করবে।